কোনো বাহিনীর নয়, বিচার হচ্ছে গুমে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি Golam Mortuza একথা বলেন। বুধবার আওয়ামী লীগ আমলে র‍্যাবের আয়নাঘরে গুম ও নির্যাতনের মামলায় অভিযোগ গঠনের শুনানি হয়। এ সময় আদালতের কাঠগড়ায় হাজির করা হয় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে ১৪ ডিসেম্বর।
র‍্যাবের আয়নাঘরে গুম ও নির্যাতনের মামলায় আসামি শেখ হাসিনা সহ ১৭ জন। এর মধ্যে গ্রেপ্তার রয়েছে ১০ সেনা কর্মকর্তা। সেনানিবাসের অস্থায়ী কারাগার থেকে তাদের হাজির করা হয় ট্রাইব্যুনালে। অভিযোগ গঠনের শুনানিতে চিফ প্রসিকিউটর আওয়ামী লীগ আমলে র‍্যাবের টিএফআই সেলে নির্যাতনের চিত্র তুলে ধরেন। বলেন, সরকার বিরোধী অনেককে গু/ম করে হত্যার পর ম/র/দে/হ ডুবিয়ে দেয়া হয়। প্রসিকিউশন জানায়, গ্রেপ্তার সেনা কর্মকর্তারা তখন র‍্যাবের বিভিন্ন দায়িত্বে ছিলেন।
যৌনাঙ্গে ইলেকট্রোকিউট করার মতো যন্ত্রপাতি ছিল, ওয়াটার বোর্ডিংয়ের ব্যবস্থা ছিল, দেয়ালে বীভৎস ছবি টানানো থাকতো, অর্থাৎ বন্দীদের অনেকের হাত পা কেটে সেগুলোকে ছবি তুলে সেই ছবিগুলো দেয়ালে টানানো থাকতো। একটা ছবি ছিল এরকম যে সেই একজন আসামির দু চোখ উপড়িয়ে ফেলা হয়েছে, মুখের গালের মাংসগুলো খাবলে তুলে ফেলা হয়েছে।
শুনানিতে আদালত ও প্রসিকিউশন জানায়, এই বিচার কোনো বাহিনীর বিরুদ্ধে নয়, গুমের মতো মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারের মুখোমুখি করা হয়েছে।
আসামি পক্ষের আইনজীবীরা সেনাবাহিনীর সাথে এই বিচারকে মুখোমুখি করার একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করেছি। আমরা আদালত এটা স্পষ্ট করে বলেছেন যে এই বিচার সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, কারণ এই আসামিরা অপরাধগুলো করেছেন যখন পুলিশে পোস্টেড ছিলেন। পুলিশের একটি শাখা হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব, সেখানে গিয়ে সামরিক শৃঙ্খলার বাইরে থাকা অবস্থায় তারা এই ধরনের মারাত্মক অপরাধ করেছেন, যেগুলোকে ক্রাইম অফ the crimes বলা হয়।
এদিকে শুনানিতে আসামি সেনা কর্মকর্তাদের কারাগার থেকে ভার্চুয়ালি যুক্ত করার আবেদন করা হয়, তবে আদালত তা নামঞ্জুর করেছে।
আদালত শুনেছে, কিন্তু আদালত বলেছে যে ন্যায় বিচারের স্বার্থে এবং এখানে ওনারা সন্তুষ্ট হয়ে আমাদের আবেদনটা রিজেক্ট করেছে।
ডিজিএফআইয়ের আয়নাঘরে গুমের আরেক মামলায় ১৩ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শুরু ৭ December. Jahidul Bashar, Independent News, Dhaka.